বাইকটা আসছে, সেই বাইকটা কোনটা?
আমাদের সবচেয়ে চাহিদাপূর্ণ যে মডেলগুলো রয়েছে স্প্রিন্ট এবং ফিনিক্স, এই দুটো মডেল হলো আমাদের সবচেয়ে চাহিদাপূর্ণ মডেল এবং এই দুটো মডেলই এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে নতুন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা এই মডেলের যে কালারগুলো দেখতে পারেন, এটা হলো গিয়ে আপনার গ্যালাক্সি ব্লু কালার আছে ফিনিক্সের, ফিনিক্সের কালার গ্যালাক্সি ব্লু কালার।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
কিন্তু মোটরটা আমাদের চাকার সাথেই মোটরটা, এই কারণে যদি আপনার এখানে হাইড্রোলিক ইউজ করি তাহলে আপনার যখন ব্রেক করবেন তখন গাড়িটা স্লিপ করবে, এই কারণে আমরা ড্রাম ব্রেক ইউজ করি যাতে আপনি স্মুথলি ব্রেকটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা
করেছি নর্মালি আপনারা যখন গাড়ি চালাবেন তখন স্পিডে যখন গাড়িটা থাকবে আপনি পিছের ব্রেকটা ইউজ করবেন, তারপরে সামনের ব্রেকটা ইউজ করার জন্য আমরা সাজেশন করবো।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম green টাইগারে। আমরা green টাইগার হেড অফিসে আছি। আজকে আমি পরিচয় করে দেবো আবির ভাইয়ের সাথে। আবির ভাই আসসালামু আলাইকুম।
আমাদের শোরুমের নাম সবাই জানে, আমাদের সুনামধন্য প্রতিষ্ঠান বাংলাদেশের সর্বপ্রথম ইলেকট্রিক বাইকের company Green Tiger electric bike. আমার আপনারা সবাই জানেন যে আমরা green টাইগারই হলো সর্বপ্রথম ইলেকট্রিক বাইকের কোম্পানি এবং আমরা প্রায় ষোলো বছর যাবৎ আপনার বাংলাদেশে বিজনেস করতেছি ইলেকট্রিক বাইকের, এবং আমরা প্রত্যেক বছরই নতুন নতুন আনার চেষ্টা করি।
আচ্ছা, আজকে ভিডিওতে শুরু করতে যাচ্ছি নতুন যে বাইকটা আসছে সেই বাইকটা কোনটা?
আমাদের সবচেয়ে চাহিদাপূর্ণ যে মডেলগুলো রয়েছে স্প্রিন্ট এবং ফিনিক্স, এই দুটো মডেল হলো আমাদের সবচেয়ে চাহিদাপূর্ণ মডেল এবং এই দুটো মডেলই এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে নতুন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা এই মডেলের যে কালারগুলো দেখতে পারেন, এটা হলো গিয়ে আপনার গ্যালাক্সি ব্লু কালার আছে ফিনিক্সের, ফিনিক্সের কালার গ্যালাক্সি ব্লু কালার, কালারটা দেখতে পারেন।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
এটা দেখতে দূরের থেকে মনে হয় ব্ল্যাক মনে হলেও এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা হলো গ্যালাক্সি ব্লু কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দূরের থেকে আপনার ব্ল্যাক লাগবে, কিন্তু যখন আপনার রোদের তাপটা পড়বে তখন আপনার এটা আপনার ব্লু ব্লু শেড দিবে, কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে আর কি।
এটা হলো গ্যালাক্সি ব্লু কালার আমাদের ফিনিক্স মডেলের।
হ্যাঁ আচ্ছা, কয়টা কালার আছে এটা?
এই ফিনিক্সে আমাদের টোটাল চারটা কালার আছে, এখানে রেডটা দেখতে পাচ্ছেন এবং আমাদের আরেকটা পার্পল এবং ব্ল্যাক কালার রয়েছে এই ফিনিক্স মডেলে।
আচ্ছা এটা
এবং আপনার এই ফিনিক্স মডেলে কিন্তু আপনার তিন ধরনের ব্যাটারি দিয়ে নিতে পারবেন। একটা হলো লিথিয়াম ব্যাটারি ষাট ভোল্টে তেরোশো পঞ্চাশ ওয়াট আওয়ারের, এবং আপনার লিড অ্যাসিড ব্যাটারি পঁচানব্বই অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্টে, এবং লিড অ্যাসিড ব্যাটারি ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের, তিন ধরনের ব্যাটারি।
আচ্ছা, এটা মোটরটা সম্পর্কে একটু বলেন তো ভাইয়া।
এটার মোটর হলো এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর এবং আপনার পিছে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং সামনে হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে।
আচ্ছা আবির, আমরা কোশ্চেন করতে চাই, আপনার কি ড্রাম ব্রেক কেন ইউজ করেন, মানে ডাবল ডিস্ক কেন ইউজ করেন না?
আমাদের অনেকেই এই কাস্টমার এই কোশ্চেনটা করে থাকে যে অনেক জায়গায় ডবল হাইড্রোলিক ইউজ করা হয়, আপনারা কেন ডবল হাইড্রোলিক ইউজ করেন না, পিছে কেন ড্রাম ব্রেক ইউজ করেন?
আচ্ছা আচ্ছা
পিছে ড্রাম ব্রেক ইউজ করার মূল কারণ হলো আমাদের, আপনি যদি খেয়াল করেন আমাদের চাকার সাথে ডিরেক্ট কিন্তু মোটরটা, আমাদের চাকার সাথেই মোটরটা, এই কারণে যদি আপনার এখানে হাইড্রোলিক ইউজ করি তাহলে আপনার যখন ব্রেক করবেন তখন গাড়িটা স্লিপ করবে, এই কারণে আমরা ড্রাম ব্রেক ইউজ করি যাতে আপনি স্মুথলি ব্রেকটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ আচ্ছা, এখন আছে সামনের ফ্রন্ট সাইডে, সামনে ডিস্ক ব্রেকটা।
অ্যাক্সিডেন্ট হওয়ার সামনে সামনে আমরা ডিস্ক ব্রেক ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা
নর্মালি আপনারা যখন গাড়ি চালাবেন তখন স্পিডে যখন গাড়িটা থাকবে আপনি পিছের ব্রেকটা ইউজ করবেন, তারপরে সামনের ব্রেকটা ইউজ করার জন্য আমরা সাজেশন করবো।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর এই কালারটা কিন্তু খুব জোস, আপনারা দেখেন।
এবং এটা আবার ফিনিক্সের আরেকটা রেড কালার মডেল, এটা খুব চাহিদাপূর্ণ একটি মডেল। আমাদের আসার সাথে সাথেই আমাদের শোরুম শোরুম থেকে এগুলো সেল হয়ে যায়, আমরা মানে শোরুমে রাখতেই পারি না এই মডেলগুলো।
আচ্ছা, একটু গাড়িতে বসবেন আবির ভাই, আমি একটু কিছু কোশ্চেন করি।
হ্যাঁ,
এই গাড়িটা মানে এক চার্জে কত কিলোমিটার যায় এটা?
আপনার এই বর্তমানে এই গাড়িটাতে ইউজ করা হয়েছে lithium battery, lithium phosphate battery. এটা আমাদের পোর্টেবল ব্যাটারি, লিথিয়ামটা ষাট ভোল্ট তেরোশো পঞ্চাশ ওয়াট আওয়ারের ব্যাটারি। আপনার লিথিয়াম ব্যাটারিটা আপনাকে দেখায় দিই যদি,
আচ্ছা, এখন আমরা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে একটু দেখি, কারণ অনেকে কোশ্চেন করছেন ভাই আমরা green টাইগারের যে ব্যাটারিগুলো দেখি অন্যান্য বাইকে দেখি না, তো আমরা একটু লিথিয়াম ব্যাটারি সম্পর্কে একটু দেখি।
এটা হলো আমাদের লিথিয়াম ব্যাটারি।
মাশাআল্লাহ
এখানে এসওসি মিটার সহ ব্যাটারিটা, এখানে কত পার্সেন্ট চার্জ আছে আপনি এখানে দেখতে পারবেন।
মাশাআল্লাহ, এই মিটারটা কিন্তু আগে ছিল না, হ্যাঁ, ওনারা নতুন সংযোজন করা হয়েছে, এবং কি চার্জার সিস্টেম।
জি জি, এখন মিটার দেওয়া হয়েছে। এটা হলো লিথিয়াম প্রো ব্যাটারি, আপনি খুব চাইলে বাসে খুলে বাসায় নিয়ে চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পোর্টেবল ব্যাটারি ষাট ভোল্ট তেরোশো পঞ্চাশ ওয়াট আওয়ার, ওয়াল্টের ষাট ভোল্ট।
মাশাআল্লাহ, পোর্টেবল, এটা তো অরিজিনাল ষাট ভোল্ট ভাই, হ্যাঁ, মানে অনেক সময় আছে লেখা থাকে কিন্তু আসলে ভিতরে পাওয়া যায় না।
জি জি, না না, এটা আমাদের বুয়েট সার্টিফাইড তেরোশো পঞ্চাশ ওয়াট আওয়ার ষাট ভোল্টের ব্যাটারি। এবং প্রত্যেকটা ব্যাটারি নাম্বার কিন্তু আমাদের আলাদা থাকে আইডেন্টিফাই করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা chassis number, battery number, motor number আলাদা থাকে।
আচ্ছা আচ্ছা, যাতে রিটার্ন করতে গেলে বা কোনো প্রবলেম হলে সাথে সাথে চেঞ্জ করে দিতে পারে।
জি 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 জি, এই ব্যাটারিটা পোর্টেবল, এর পাশাপাশি আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে আপনার ফুল চার্জ হতে।
হ্যাঁ,
আমাদের সাড়ে তিন ঘন্টার মধ্যে লিড অ্যাসিড ব্যাটারিগুলো সম্পর্কে আপনার জানা আছে, চার থেকে পাঁচ ঘন্টা এমনকি ছয় ঘন্টাও লেগে যায় চার্জ হতে।
মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টা,
কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারিগুলোর ক্ষেত্রে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়।
তার মানে এই বাইকটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনি সত্তর থেকে আশি কিলোমিটার যেতে পারবেন, সত্তর কিলোমিটার মাস যেতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং চার্জিং কস্ট পনেরো থেকে বিশ টাকা হবে, এর বেশি হবে সম্ভব নয়।
আচ্ছা, কেউ যদি চায় আপনাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো এক্সট্রা কিনে নিতে পারবে?
এক্সট্রাও কিনে নিতে পারবেন।
আচ্ছা, আমার অনেক সাবস্ক্রাইবার কোশ্চেন করে আমরা অটো মিশুকের জন্য আপনি কোনো সুখবর আনছেন কিনা?
জি জি, অটো মিশুকের জন্য আমরা লিথিয়াম এনেছি। অটো মিশুকে এতদিন আপনার পানি ব্যাটারি বা জেল ব্যাটারি ইউজ করছেন, এখন বর্তমানে green tiger lithium battery introduce করে দিয়েছে মিশুক এবং অটো রিক্সার জন্য। এটা হলো আটচল্লিশ ভোল্ট পাঁচ হাজার ওয়াট আওয়ারের, মানে একশো অ্যাম্পিয়ারের, এবং এটা হলো ষাট ভোল্ট সাত হাজার পাঁচশো ওয়াটের।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এটা হলো ষাট ভোল্টের আটচল্লিশ ভোল্ট। ফুল চার্জ হতে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে এবং আপনার এক এই ব্যাটারির ক্ষেত্রে এক বছরের রিপ্লেসমেন্ট পাচ্ছেন এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন মিশুকের bike ব্যাটারিগুলো।
একবার চার্জ দিলে এটা কত মিনিট, কত কিলোমিটার?
নব্বই থেকে একশো কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন এবং এটা খুব পাওয়ারফুল ব্যাটারি কিন্তু।
মাশাআল্লাহ। আচ্ছা, এখন প্রাইসটা একটু ধারণা দিন, বর্তমানে প্রাইসটা কত, যেহেতু এটা উঠানামা করে?
বর্তমানে প্রাইস এটা আটচল্লিশ ভোল্টের যে ব্যাটারিগুলো রয়েছে, যেহেতু আমাদের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, নর্মালি লিড অ্যাসিড ব্যাটারিগুলোর ক্ষেত্রে কি হয়, ওটা শুধু তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা ছয় মাসের গ্যারান্টি দেওয়া হয়। আমরা যেহেতু এক বছরের রিপ্লেসমেন্ট বা রিস্কটা নিচ্ছি, এটার এটার প্রাইস পড়তেছে এক লক্ষ চব্বিশ হাজার এবং এটার প্রাইসটা পড়তেছে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো।
এক লক্ষ চুয়াত্তর হাজার।
জি জি
আমার মনে হয় একটা এই বাইক কিনলে, মানে এটা একটা কিনলে আপনার মানে কবে যে ব্যাটারি লাগাইছে মানে ভুলে যাওয়ার অপশন আছে, মানে এত লাইফ গ্যারান্টি দিবে আর কি।
জি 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 জি
তো সেক্ষেত্রে এখন বর্তমানে এটা প্রাইস কত আপনার হাতে যেটা?
আমার হাতে যেটা প্রাইস আছে এটা হলো ফিনিক্স প্রো মডেল, এটার প্রাইস হলো আপনার এক লক্ষ একুশ হাজার পাঁচশো। এবং আপনারা কিন্তু জানেন লিথিয়াম ব্যাটারিগুলোর ক্ষেত্রে, লিথিয়াম ব্যাটারি বাইকগুলোর ক্ষেত্রে, মানে আমাদের যেগুলো প্রো বাইক আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের বংশাল শোরুমে। আপনি চাইলে এই অফারটা হাতিয়ে নিতে পারেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট। এখন দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই বাইকটার প্রাইস পড়বে এক লক্ষ এগারো হাজার পাঁচশো। ব্যাটারি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাড়ে চার বছরের সার্ভিস ওয়ারেন্টি, মোটরের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কন্ট্রোলারের ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বাংলাদেশে কেউ আর দিচ্ছে না।
সেক্ষেত্রে কোনো গিফট টিফট দিতেছেন কিনা?
আমরা সাথে কাস্টমারকে bike কভার এবং হেলমেট গিফট দিয়ে থাকি, সাথে একটা টি শার্ট এবং তিনটা ফ্রি সার্ভিস কুপন এবং একটি ফুটরেস্ট কার্পেট দিয়ে থাকি বাইকের সাথে, প্রো বাইকের ক্ষেত্রে আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এরপরে কোন মডেল, এরপরে কোন মডেল দেখবো?
এরপর যদি আমরা দেখাই ফিনিক্স সিরিজ জয় রাইডার ভার্সন যেটা রয়েছে, এটাতে তো লিথিয়াম ব্যাটারি ইনক্লুড করা, এটাতে চাইলে জয় রাইডার বা লিড অ্যাসিড ব্যাটারিও নিতে পারেন।
আচ্ছা
এটাতে in in present lead acid battery পঁচানব্বই অ্যাম্পিয়ারের ব্যাটারিটা রয়েছে, মানে চার ব্যাটারি আটচল্লিশ ভোল্ট। এটার ক্ষেত্রে আপনার মাইলেজটা আবার বেশি পাবেন, এটার ক্ষেত্রে আপনার একশো থেকে একশো বিশ কিলোমিটার মাইলেজ পাবেন এক চার্জে, হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, কি বলেন ভাই, একশো থেকে একশো বিশ?
জি, হান্ড্রেড হান্ড্রেড একশো থেকে একশো বিশ। অনেকে বলে দেড়শো বা দুইশো কিলোমিটার মাইলেজ পাবেন, মূলত এই ব্যাটারিটা দিয়েই ওরা এটা বলে, কিন্তু আমরা মিথ্যা কথা বলবো না, আমরা অনেস্ট কথাই বলবো। একশো থেকে একশো বিশ আপনি হান্ড্রেড হান্ড্রেড পাবেন এই বাইকের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে কত?
জি, এই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে আপনার সাত নিরানব্বই হাজার পাঁচশো। নিরানব্বই হাজার পাঁচশো না না দশ হাজার টাকা ডিসকাউন্ট প্রো বাইকের ক্ষেত্রে, জয় রাইডারের ক্ষেত্রে দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট শুধু প্রো বাইক বা লিথিয়াম বাইকের ক্ষেত্রে।
নিরানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তারপরে? ও শুধু পুরো বাইকের ক্ষেত্রে। আচ্ছা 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 আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে যে মডেলটা রয়েছে আমাদের স্প্রিন্ট মডেল।
মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন মাশাআল্লাহ, মানে কালারগুলো কিন্তু খুব জোস।
এবারে কিন্তু কালারগুলো, স্প্রিন্টের কালারগুলো অনেক ভালো আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমার ব্যক্তিগতভাবে যে কোনো কালার পছন্দ থাকে, এই কালারটা কিন্তু খুব জোস।
এই যে আমাদের
এবং রাত্রে হলে মানে দেখে কত ফুটে ওঠে, এবং কি আপনার যখন দুপুর রোদ আসবে তখন এই বাইকটা কিন্তু চিকচিক করবে, অনেকটা দূর থেকে বুঝতে পারবেন ব্যাটারি চালিত না ইলেকট্রিক বাইক, মানে মোটরের ব্যাটারি সম্পর্কে একটু বলেন।
এটার মোটর হলো এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, মোটরের এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। কন্ট্রোলার হলো আপনার ষাট ভোল্ট আটচল্লিশ ভোল্ট দুইটাই সাপোর্ট করে এবং স্মার্ট কন্ট্রোলার ইউজ করা হয়েছে, ওয়্যারলেস কন্ট্রোলার আর কি।
আচ্ছা আচ্ছা
এবং আপনার এটার ব্যাটারিও লিথিয়াম চাইলেও নিতে পারেন, লিড অ্যাসিড চাইলেও নিতে পারেন, এবং আপনার লিড অ্যাসিড ব্যাটারির তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি চাইলেও নিতে পারেন। তিন ধরনের ব্যাটারিতে আমরা এই বাইকটি দিচ্ছি।
আচ্ছা
আপনার ফিনিক্সের পরে আমাদের সবচেয়ে বেস্ট বাইক হলো স্প্রিন্ট মডেলটি।
আচ্ছা, এটা
এটাতেও আপনি চারটি কালার পাচ্ছেন, একটি হলো ব্লু, আর একটি হলো green কালার, এবং এই রেডটা থাকছে এই মডেলে। এখন আপাতত আমি শোরুমে রাখতে পারিনি স্টক কারণে, জায়গা কমার কারণে।
যেহেতু জায়গা কম এবং সম্পূর্ণ ডিজিটাল মিটার, তাই তো?
সম্পূর্ণ প্রত্যেকটা বাইকে আমাদের ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে।
প্রত্যেকটা বাইকের ডিজিটাল মিটার, মানে এটা আমার।
এখানে আমাদের পার্কিং মোটর অপশনও কিন্তু রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেহেতু অনেকদিন যাবত ভিডিও করি, সেক্ষেত্রে কিন্তু আমি বর্তমানে মানে আমার ইলেকট্রিক বাইক সবাই জানেন যে কি কি আপডেট করা হয়েছে, ডিজিটাল মিটার এবং কি আপনার লাইটগুলো এলইডি, এই জন্য কিন্তু আমি এগুলো বারবার দেখা না, ভিডিও বড় হয়ে যায়, এই জন্য আমি চেষ্টা করি একটা বাইকের ফিচার এবং প্রাইসটা সম্পর্কে ধারণা দিতে। আর এই বিস্তারিত জানতে হলে অমনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি জাস্ট কল দিবেন, বাইক কিন্তু বিস্তারিত জেনে নিবে আর কি। আচ্ছা ভাই, বর্তমানে প্রাইসটা একটু বলে দেন ভাই।
এই বাইকটার প্রাইস জয় রাইডার বর্তমানে রয়েছে, এটা জয় রাইডার ভার্সন বা আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই অ্যাম্পিয়ার, এক চার্জে একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ পাবেন। এই বাইকটার প্রাইস পড়বে তখন আটানব্বই হাজার পাঁচশো টাকা।
আটানব্বই হাজার পাঁচশো টাকা।
আর যদি এটারই লিথিয়াম ভার্সনটা আপনি নিতে চান, ওইটার প্রাইস পড়বে লিথিয়াম আমাদের সেম ব্যাটারি, আপনার প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, সাথে দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার, সাথে একটা bike কভার এবং একটা হেলমেটও পাবেন।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
নেক্সটে আমাদের যে বাইকটা নতুন আসছে, একদম সম্পূর্ণ নতুন, থান্ডার ফাইভ মডেল।
আচ্ছা এই বাইকটা মানে আমি বলি আমার অনেক সাবস্ক্রাইবার, মেয়ের সাবস্ক্রাইবার আছে, তাদের পছন্দের যদি কোনো কালার থাকে এই কালারটা হতে পারে।
এটাতে
আর তারা কিন্তু অনেক সাজেস্ট করে, হোসেন ভাই আমরা মনের মতো একটা বাইক চাচ্ছি, এটা স্কুটি চাচ্ছি কিন্তু পাইতেছি না, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই বাইকটা দেখার জন্য। ভাই এটা মডেল এবং ব্যাটারি সম্পর্কে একটু বলে।
আমাদের এই মডেলটার নাম হলো থান্ডার ফাইভ মডেল। এটাতে মেরুন কালার রয়েছে এবং পার্পল কালার রয়েছে। এটার স্পেশালিটি হলো আমাদের সবগুলো কিন্তু দশ ইঞ্চি টিউবলেস টায়ার, কিন্তু এটার স্পেশালিটি হচ্ছে এটা হলো বারো ইঞ্চি টায়ার।
আচ্ছা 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 আচ্ছা,
মানে যারা একটু বড় চাকা চান তারা এটা নিতে পারে।
বারো ইঞ্চি।
এবং এটা সিটটাও কিন্তু অনেক বড়, অন্য অন্য আপনার মডেলের তুলনায় এটা সিটটা অনেক বড়, পিছনে ক্যারিয়ারটাও কিন্তু অনেক সুন্দর এবং হেভি দেওয়া হয়েছে অন্য বাইকগুলো আরামে বসতে পারে।
আচ্ছা আচ্ছা, পিলন দিয়ে বসবে, মানে আরামে ধরে বসতে পারবে।
এবং এটার ওয়েটও নিতে পারবে আপনার তিরিশ থেকে চল্লিশ কেজি এই ক্যারিয়ারের ওয়েট নিতে পারবে। এবং পিছে ফুটরেস্টও দেওয়া হয়েছে, অন্য অন্য বাইকের যেমন ফুটরেস্ট নেই, এই বাইকের এই স্পেশালিটিগুলো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই এটা সিটটা একটু খোলা যাবে? ভিতরে কতটুকু পরিমাণ জায়গা আছে দেখি।
সিটটা খুলে দেখাতে পারি, সিটে জায়গা আছে।
মাশাআল্লাহ, দেখেন মানে আপনার প্রয়োজনে হ্যান্ডমেড কাগজপত্র কিন্তু রাখতে পারবেন, এবং দুইটা চাবি আছে। হ্যাঁ, রিমোট কন্ট্রোল।
জি জি, দুইটা চাবি থাকবে, একটা রিমোট থাকবে, দুইটা রিমোট থাকবে এবং দুইটা চাবি থাকবে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা
একটা ফুটরেস্টও পাবেন আর লুকিং গ্লাসও থাকবে।
আচ্ছা, এই পাশটা যদি দেখেন এখন বর্তমানে আসে ভাই এটার মোটর আর প্রাইস সম্পর্কে এটা বলে দেন। মোটরটা কত
এটাতেও আপনার এক হাজার ওয়াটের মোটর ইউজ করা হয়েছে, মোটরের এক বছরের গ্যারান্টি থাকছে। এবং এই মডেলটাতে শুধু আপনার তিরিশ অ্যাম্পিয়ারের পাঁচটা ব্যাটারি ষাট ভোল্টের ইউজ করা হয়েছে। এটার ক্ষেত্রে আপনার এই মডেলটার প্রাইস পড়ছে পঁচানব্বই হাজার। এটার ক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট আছে, আপনারা শোরুমে এসে বা আমাকে কল দিয়ে যোগাযোগ করে নিতে পারেন।
ভাই? এটার ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
ফুল চার্জ হতে আপনার চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে, চার থেকে পাঁচ ঘন্টা আপনার ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এরপর আমরা কোন বাইকটা দেখবো ভাই?
এরপর আমাদের বাইক ভি টু যে মডেলটা রয়েছে, বাইক ভি টু, বাইকে কিন্তু আমাদের তিনটি কালার রয়েছে, গ্রিন কালার, ব্লু কালার এবং গ্রে কালার।
আচ্ছা
এই তিনোটা কালারই কিন্তু সুন্দর।
আচ্ছা
এবং বাইকের পরের ভার্সন হলো ভি টু। ভি টুতে আপাতত আপনার স্কাই ব্লু যে কালারটা রয়েছে সেটা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই তিনটা কালার আমি একটু স্ক্রিনশট দেওয়ার জন্য দেখাই ভাইদের, মানে কেউ যদি পছন্দ হয় জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে তার যোগাযোগ করতে পারেন। ভাই এটা মোটর ব্যাটারি সম্পর্কে একটু বলেন তাবির ভাই।
এটাতে মোটর ইউজ করা হয়েছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, মোটরের এক বছরের গ্যারান্টি, কন্ট্রোলার ছয় মাসের গ্যারান্টি। এবং এই বাইকটার ক্ষেত্রে আপনার তিন ধরনের ব্যাটারি নিতে পারবেন। একটি হলো লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ফসফেট ষাট ভোল্ট তেরোশো পঞ্চাশ ওয়াট আওয়ার, আরেকটি হলো পঁচানব্বই অ্যাম্পিয়ারের ব্যাটারি, আরেকটি হলো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এবং তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারির ক্ষেত্রে আপনি কিন্তু পাঁচ ব্যাটারি দিয়ে এই বাইকটির প্রাইস আপনার চুরাশি হাজার টাকা পড়ছে, কিন্তু বাংলাদেশে অন্য কেউ দিচ্ছে না।
আচ্ছা
চুরাশি হাজার টাকায় পাঁচ ব্যাটারি তিরিশ অ্যাম্পিয়ার, যে অন্য অন্য কোম্পানিতে আপনি চেক করতে গেলে প্রায় নব্বই পঁচানব্বই হাজার পড়ে যাবে এই পাঁচ ব্যাটারি দিয়ে, কিন্তু আমাদের পাঁচ ব্যাটারি দিয়ে আমরা চুরাশি হাজারে দিচ্ছি। গ্রিন ট্যাগের বাদে অন্য কোনো কোম্পানি এটি দিতে পারবে না।
আচ্ছা, এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
যদি আপনার চুরাশি হাজারের মডেলটা নেন তখন প্রাইস আপনার চার্জ হতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান প্রাইস কত এটার?
প্রাইস তো বললামই, যদি আপনার তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নেন, নর্মালি মানুষরা এই মডেলটা তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নেয়, তখন প্রাইস পড়ে চুরাশি হাজার। যদি আপনি পঁচানব্বই অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নেন তখন ছিয়ানব্বই হাজার পাঁচশো। আর যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন তখন আপনার প্রাইস পড়বে এক লক্ষ উনিশ হাজার এবং দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে এক লক্ষ নয় হাজার টাকা।
আচ্ছা, এটা পিছন সাইডটা একটু দেখাই, পিছন সাইডটা একটু ইউনিক, হ্যাঁ কেরিয়ার কিন্তু অনেক, এমনকি লোহা ইউজ করা হয়েছে যাতে আপনার সহজে আপনার দূরে কোনো ট্যুরে যেতে চান মানে অনায়াসে কিন্তু আপনি ব্যাগ ক্যারি করতে পারবেন সুন্দর সুন্দরভাবে।
ক্যারিয়ারটা কিন্তু অনেক বড় দেওয়া হয়েছে,
এবং সম্পূর্ণ ডিজিটাল মিটার, সবগুলো কিন্তু ডিজিটাল মিটার। এবং কি আপনার যখন লুকিং গ্লাস লাগাবে আরো কিউট লাগবে। এখানে কিন্তু পকেট আছে, আপনি মোবাইল রাখতে পারবেন এবং ইউএসবি কেবল আছে যাতে আপনার মোবাইল চার্জ করতে পারেন।
ইউএসবি কেবলও রয়েছে।
এখানে কিন্তু বাজার হ্যাঙ্গার আছে, এই হ্যাঙ্গারটি কতটা উপকার যারা স্কুটি চালায় তারা একমাত্র বলতে পারে। এমনকি আপনার পিলন যে বসবে সুন্দর করে পা রাখার জন্য ফুটপ্যাডটা সুন্দর করে দেওয়া আছে। তো ভিউয়ার্স, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আর দেরি করবেন না, অবশ্যই কিন্তু তাদের স্ক্রিনশট দিয়ে তাদের যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবেন। আসসালামু আলাইকুম।